হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনে ক্লিক করে রাখবে। তো আজকে আমার রান্নার রেসিপিটা হলো ভুজিয়া মাছ দিয়ে শস্য দিয়ে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে। চলো এবার রান্না করা যাক। তো এখানে আমি নিয়েছি টমেটো পেস্ট, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আদা রসুন শস্য বাটা এবং মাছ। এবার এটি দিয়ে আমি একটি সিম্পল রেসিপি বানাবো। আজকে আমি রেসিপিটি লোহার কড়াইতে বানাবো, কারণ লোহার কড়াইতে বানালে খেতে কিন্তু ভীষণ স্বাদ। আমি কড়াই বসে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষে বাটাটি এবার দিয়ে দেব। সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার আমি সামান্য নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা সামান্য পরিমাণে বাড়িয়ে দেব। এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। এগুলো সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ সবগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো পেস্ট। এবার মিশিয়ে নেব সবগুলোকে। এবার আমি দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার আমি সবকটাকে মিশিয়ে নেব ভালো করে। তোমরা তো দেখছো বন্ধুরা, খুব সুন্দর রং হয়েছে। এবারে মশলাগুলো থেকে আস্তে আস্তে করে তেল বের হবে। রংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার আমি 2 মিনিটের জন্য ছেড়ে দেব তেল বেরোনোর জন্য। এবার আমি জলটা দিয়েছি। কালারটা কিন্তু বেশি সুন্দর হয়েছে। এই রেসিপিটি যে কোনো কেউ বানাতে পারবে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এবার সবটা মিলিয়ে নেব।
এবার মাছগুলোকে সামান্য পরিমাণে নাড়িয়ে নেব। এবার আমি আমার পরিমাণ মতো জল দেব। এবার আমি দিয়ে দেব নুন। এবার আমি এতে দুটো কাঁচা লঙ্কা এবং ধনে পাতা কুচি দিয়ে দেব। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার সবজি অলরেডি রেডি। অনেকটা সুন্দর কালার হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তোমরা ঘরে এই রেসিপিটা ট্রাই করতে পারো।